আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো ঘুম থেকে ওঠার পর ইদানিং দেখা যায় আমাদের পাস্তা একটু বেশি খাওয়া হচ্ছে। তো এই তো পাস্তা রান্না করেছে আজও সকালবেলা উঠে। তো ওনাকে বলেছিলাম এভাবে ঝাল ঝাল করে যেন পাস্তা রান্না করে। তো আমি অন্যান্য কাজ করছিলাম আর ওকে দিয়েছি নাস্তা বানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঝাল ঝাল পাস্তা রান্না করা হয়ে গিয়েছে। এখন একসাথে আমরা সবাই বসে খেয়ে নিচ্ছিলাম। আর সকাল থেকে দেখা যায় আজ প্রচণ্ড রোদ উঠেছিল, তো সকালবেলায় কিন্তু গরম লাগছে। এরপর চলে আসলাম, ঘরদোর গোছানো হবে। তো যে যার মতো কাজ করে নিচ্ছিল আর কি, আমি আমার মতো করে মানে যা পারি করে নিচ্ছি। এইদিকে আমাদের কলসিগুলো আজ একদম নতুন কলসের মতো হয়ে গিয়েছে, একদম চকচকে চকচকে করে ঘষা মাজা করে নিয়েছে ওরা। তো আমি বলছিলাম আগে একটু ভিডিও শুট করলে না কেন, যখন পরিষ্কার করা হয় তখন আর কি মনে ছিল না। এখন কলসি ভরে পানি এনে রেখে দিয়েছে, তখন আর কি একটু ভিডিও করলো। অনেক সুন্দর লাগছিল, কলসিগুলো পরিষ্কার হয়েছে খুব সুন্দরভাবে। তো কিছুদিন পর পর কিন্তু আমরা কলসিগুলো এইভাবেই পরিষ্কার করি। আর প্রতিদিন ভিতর ধুয়ে পানি আনা হয়, কিন্তু এইভাবে ক্লিন প্রতিদিন করা যায় না। একটু লম্বা সময়, 15 দিন, এক মাস পর পর আর কি এভাবে ঘষা মাজা করলে দেখা যায় ভালো লাগে। এরপর চলে আসলাম আমরা বাহিরে। তো কিছুদিন ধরে ভাবছি কচু তুলে নিয়ে এরপর রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো আজ আমি চলে আসলাম। তো এখান থেকে আমি বেছে বেছে আর কি কিছু কচু নিয়ে নিব। মাঝখানের কচু, একদম মাঝখানে যেই কচি টাইপের কচু থাকে, ওই কচুটা হচ্ছে আমি দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। খুব বেশি নিব না, বেশি রান্না করলে দেখা যায় রয়ে যাবে। আর কচু যদি রয়ে যায় পরের বার দেখা যায় আর খেতে ভালো লাগে না। রান্না করব, দুপুরে খাওয়া হবে, রাতে যদি থাকে অল্প খাওয়া হবে, এই অনুপাতে। আশা করি সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে ছোট বড় অনেক রকমের কচু রয়েছে। তো আমি ওদেরকে বলছিলাম কোন কচুটা নেব বলতো, তো ওরা বলছিল এখান থেকে নেও, তো আমিও বলছি এখান থেকে নেই। তো বেছে বেছেই তো কয়েকটা কচু তুলে এখন চলে যাব বাড়িতে।
এরপর এদিকে সবজি কাটা নিয়ে বসে পড়লাম। এখানে মূলা আনা হয়েছিল, তো মূলা রান্না করা হবে কই মাছ দিয়ে। আজ কিন্তু ছিল বাজারের দিন, আর বাজারের দিনে কিন্তু টুকিটাকি কিছু বাজার আনা হয়, বিশেষ করে মাছ আনা হয় বাজারের দিনে। সবজি খুব বেশি একটা আমাদের এদিকে মানে কাছের বাজারে থাকে না আর কি। তো মাছ আনা হয়, কারণ মাছ বাজারে উঠে, তো মাছ কিনতে হয়, ফ্রেশ মাছ। তো এখানে মূলাগুলোকে কেটে নিচ্ছিল, মূলাগুলোকে প্রথম ছিলে নিচ্ছে, এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছিল। আর এই সবজিগুলো সকালবেলা আমার আম্মু বাড়িতেই রেখেছেন। এরপর আমি এদিকে চলে আসলাম, অনেক বেশি খিদে লেগেছে। এটা ছিল আজকের সকাল আর কি। আজকে সকালবেলা আমার আম্মু এখানে খুদের ভাত রান্না করেছেন। তো আম্মু বলছিলেন ঘি দিয়ে খুদের ভাত খেতে, আম্মু ঘি দিয়ে খাবেন। তো আমার কাছে ঘি টি দিয়ে আর কি ভালো লাগে না, তো আমি এখানে ডিম ভাজি করে নিয়েছি, দুইটা ডিম ভাজি করলাম। এরপর মানে অ্যালার্জি আছে মরিয়ম তান্নার, ওরা হচ্ছে ডিম ভাজি খাবে না, আমি খেয়েছি আর আম্মু আমার ভাই ওরা হচ্ছে খেয়েছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এখন আমি আরাম করে বসে কচুগুলো কেটে নিব। বৃষ্টির দিনের কচু তো আরও একদিন রান্না করেছিলাম, দেখা যায় খুব বেশি গলা ধরেনি, তো আজও ভাবছি গলা ধরবে না। আর কচুগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কচি টাইপেরই ছিল, ফ্রেশ ছিল। এরপর এদিকে জায়েদকে বাজারে পাঠানো হলো, তো বাজার থেকে আনা হলো, ও নিয়ে এসেছে কই মাছ, এগুলো ফার্মের কই মাছ, কিন্তু ফ্রেশ আছে। তো কই মাছ দেখা যায় খুব বেশি একটা ভালো লাগে না, ওকে বলেছিলাম তেলাপিয়া মাছ কিনে আনতে। এখন বাজারে দেখা যায় পাঙ্গাস ছিল আর এরকমের কই মাছ ছিল। তো পরে ভাবছি পাঙ্গাসও খেয়েছি, পাঙ্গাস খেতে খেতে এখন আর ভালো লাগছে না। তো পরে এই তো বাধ্য হয়ে এই কই মাছ আনতে বললাম, আর সে কই মাছ নিয়ে এসেছে। তো আমার আব্বু থাকতে হচ্ছে এই রকমের ফার্মের কই মাছ মানে অল্প বললে বেশি নিয়ে আসতেন, আর ওই মাছগুলো খেয়ে দেখা যায় এখনও কই মাছের মনে হচ্ছে কই মাছ কাল মনে হয় খেয়েছি, এইরকম অবস্থা। তো কি আর করার, এখন যেহেতু আর কোনো রকম মাছ নেই, কই মাছ আমাদেরকে খেতে হবে।
মাছগুলোকে কাটার জন্য আমার আম্মু বটি নিয়ে বসে পড়েছেন, তো এরপর আমিও বসলাম। আমি আর আমার আম্মু মিলে মাছগুলোকে কেটে নেব। আর এখানে মাছ থেকে কিছু ডিমও পাওয়া গেছে। আর মাছগুলো এত বেশি লাফালাফি করে, এদের একটা শরীরে যেমন শক্তি, মনে হচ্ছে আমার শরীরে এতটাই শক্তি নেই, মানে এত বেশি লাফ দেয় এই কই মাছগুলো, মানে বিরক্ত হচ্ছিলাম। মাছ কাটা শেষে চলে আসলাম রান্না করব। তো অলরেডি একটা রান্না কিন্তু শুরু করে দিয়েছে, এখানে আরেকটা রান্না করছিলাম আমি। তো প্রথমে আমি দেখা যায় কড়াই বসিয়ে এই তো কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর আগে সিদ্ধ করে রান্না করলে আমার কাছে মনে হচ্ছিল মজা লাগবে, তো আমি অল্প কিছু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এরপর তো না ডাল ঘুটনি দিয়ে কচুগুলোকে ভেঙে দিচ্ছিল। আর এখানে আমি আবারও বাগার দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম, ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে মরিচ, হলুদ, অল্প কিছু ধনিয়া। তারপর আমার এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি। তো চিংড়ি মাছগুলোকে আমি কষিয়ে নিয়েছি 2-1 মিনিটের মতো। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচু। দেখতেই পারছেন কচু খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়েছে, আজ একদম গলে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছিলাম। আর এখন দেখা যায় পানি উঠেছে কচু থেকে, সে পানিগুলো আমি ফেলে দেইনি, কারণ পানির সাথে সব পুষ্টিগুণ চলে যাবে। তো আমি পানি শুকানোর জন্য ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে ফ্রাই প্যানে দেখা যায় পানি শুকিয়ে গিয়েছিল। আমার কিন্তু কচু রান্না হয়ে গিয়েছে। এখন আরেকটা তরকারি রান্না করতে হবে। পেঁয়াজ রসুন এদিকেও ভাজা হয়েছে, তারপর মশলাপাতি দিয়ে দিচ্ছিলাম। কাঁচামরিচ দিয়েছি। তো এখানে ফ্রেশ কই মাছ নিয়েছি। কই মাছগুলোকে আগে কষিয়ে নেবে সুন্দর করে, তারপর মাছগুলোকে তুলে নেবে। মাছ তুলে নিয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছিল মূলা। মূলা দিয়ে কই মাছের ঝোল হবে। আর এদিক থেকে কিছুটা কই মাছ আলাদা করে নিয়েছি, ভাবছিলাম কই মাছ বোনা খাবো। তো দেখতে পাচ্ছেন কিছু ডিম বের হয়েছে এই মাছ থেকে।
তো এখন মাছ আর মাছের ডিম একসাথে ভেজে নেবে, হালকা একটু ভাজা দিয়ে তারপর মাছ ভুনা করা হবে আর কি। আর এই কই মাছগুলোকে একটু ছোট ছোট করে পিস করা হয়েছে, কারণ বড় বড় পিস আমরা খেতে পারি না। তো একটু ছোট হলে দেখা যায় আর কি ভালো লাগে আমাদের। সবজি সিদ্ধ হয়ে গেলে মাছ যে কষিয়ে রেখেছিল, কষানো মাছ এখানে দিয়ে দিল। আবারও 3-4 মিনিটের মতো রান্না করতে হবে। আর এদিকে মাছ বোনার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিল। আর এখানে কই মাছ বোনার জন্য আবারও বাগার দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছে। এখানে মশলাপাতি দিয়ে দিবে, মশলা কষিয়ে নেবে। তো অল্প পরিমাণে মাছ আর কি নিয়েছে বোনা রান্না করার জন্য। এরপর যে মাছগুলো হালকা ভেজে রেখেছিল, এই মাছগুলো এখন দিয়ে দিল। আর এই তো ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে আর মাছও বোনা বোনা হয়ে যাবে। এখানে কই মাছ দিয়ে মূলা রান্না করা হয়েছে একটু ঝোল করে। আর এই তো কই মাছ বোনা, আর এখানে ছিল চিংড়ি দিয়ে কচু বোনা। তো আজকের এই ছিল রান্না বান্না। এখানে এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আমরা খেতে দুপুরের খাবার। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।